আপনারা দেখছেন N N news twenty four.
রাজ্য সরকারের সহযোগিতায় এবং সহমতের ভিত্তিতে রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো এবং পরি- পরিষেবার উন্নত করতে একগুচ্ছ পরিকল্পনা রূপায়ণের সফলতা লাভ All Bengal Private Nursing Home and Hospitals Owners অ্যাসোসিয়েশনের। আজ তাদের প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠানে এমনই প্রত্যয়ের কথা শোনা গেল। এদিন বোলপুর সংলগ্ন শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালের সভাকক্ষে All Bengal Private Nursing Home and Hospitals Owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পূর্ত অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অ্যাসোসিয়েশনের জেলা কমিটি এবং কোর কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন।
লাগছে আপনারা এতটা এই ব্যাপার নিয়ে ভাবছেন। এই ভাবনাটা আপনাদের কেন আসছে? আপনারাও অংশীদার ভাবছেন, আপনারাও পার্ট ভাবছেন। এই ভাবাতে পারাটাই তো সবচেয়ে সফলতা। সবচেয়ে ভাবাতে পেরেছি, এইটাই হচ্ছে আমার কাছে বড় প্রাইজ। আপনারা এই হাটে আসছেন, এটাই আমাদের কাছে প্রাপ্তি। শুধু আমার কাছে নয়, দেশের কাছে। আমরা যুব সম্প্রদায়কে, যারা কর্পোরেট স্টাইলে শুধু নেগেটিভ ভাবনা চিন্তা আরম্ভ করেছিল, তারা ভাবতে শিখেছে শিল্পোপযোগী পরিবেশ গঠন করতে হবে, শিল্পকে প্রমোশন করতে হবে, তার মধ্য দিয়ে টাকা রোজগার করতে হবে। এটাই সবচেয়ে বড় প্রাইজ।
কি পুরস্কার এবং স্বীকৃতি পেলেন?
দেখুন, বিভিন্ন সংস্থা বিভিন্নভাবে স্বীকৃতির কথা বলছে। আমি এত সব দেখিনি, যাব, পাবো, কি মূল্যায়ন হচ্ছে আপনাদের সঙ্গে এসে বলবো। নমস্কার।
কোন সংগঠনের উদ্যোগে কি উদ্যোগ নেওয়া হয়েছে, আলোচনা?
দেখুন, আজকে আমাদের এক বছর পূর্ণ হয়েছে। আজকের দিনেই আমাদের এখান থেকে আমাদের পথ চলা শুরু হয়েছিল এবং অনেক নার্সিংহোম মালিক আছেন যাদেরকে আমরা প্রথম দিন চিনেছিলাম এবং আজকে তারা হয়তো আমাদের প্রাণপ্রিয় হয়ে উঠেছে। এবং যারা মেম্বার ছিল না আমাদের, তারা আজকে মেম্বার নিয়েছে এবং বিভিন্ন জেলা, তেইশটা জেলা থেকে আজকে সবাই এসেছেন। যারা আমাদের কোর কমিটি মেনলি, তারা তো সবাই আছেনই এবং বাকি মেম্বাররাও আছেন। আমাদের এক বছরের যে কর্মকাণ্ড যা হয়েছে আমাদের, সেই কর্মকাণ্ডের মধ্যে অনেক কিছু আমরা করেছি। বারো মাসে অন্তত চেষ্টা করেছি বারোটা কর্মসূচি করার, ব্লাড ডোনেশন ক্যাম্প, বস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ। আগামী দিন আমরা কিভাবে আগামী বছরটা পরিচালনা করব, তার সেই বিষয়ে আমাদের বিস্তারিত আলোচনা হবে আজকে। এবং আমরা নীতির আমাদের যে ভুল ত্রুটিগুলো আছে সেটা আমরা কিভাবে শুধরে নেব, আমাদের যে সরকারি হেলথ স্কিমটা আছে তার মধ্যে কিভাবে কি আমরা সরকারের কাছে বসে একটা সেটেলমেন্ট করে আমরা যে প্যাকেজগুলো নেই সেগুলো আদায় করতে পারি, সেগুলো নিয়ে বস- কথা বল- সেই বিষয়ে একটু আলোচনা হবে। এই নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা আছেন শ্রী মলয় মহাশয়। এবং এই অল বেঙ্গলের পথ চলা শুরু হয়েছিল। All Bengal Private Nursing and Hospital Owners Association দীর্ঘজীবী হোক, এই কামনা করি।
দাদা, একটা ছাতার তলায় কতটা সুবিধা হচ্ছে?
প্রচুর সুবিধা হচ্ছে, কোনো কন্ট্রোভার্সি নেই। আর পশ্চিমবাংলার একমাত্র, আপনারা হয়তো জানেন না, পশ্চিমবাংলার একমাত্র রে সরকারি অনুমোদিত রেজিস্টার্ড সংগঠন এটা, দ্বিতীয় কোনো সংগঠন নেই। বাকি একটা তিনজনের ট্রাস্টি আছে, সেটা নিয়ে কোনো কথা বলছি না।
আজ এই দিনেই আমাদের অ্যাসোসিয়েশনের পথ চলা শুরু হয়েছিল। ভালো লাগছে। আমরা ওয়েস্টবেঙ্গলে একটি সোসাইটি গঠন করে এক ছাতার তলায় সকলে আসতে পেরেছি এবং হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের জন্যে আমরা কাজ করছি। বিশেষ করে আমাদের লক্ষ্য যাতে করে বাইরের স্টেটে আমাদের রুগীদের অর্থাৎ এখানকার মানুষকে দেখাতে না যেতে হয়। লক্ষ্য লক্ষ্য পূরণে আমরা অনেকটাই সফল হয়েছি। রাজ্য সরকারের সহায়তায় বিভিন্ন যে স্বাস্থ্য স্কিম আছে তার মধ্য দিয়ে আজকে আমরা গর্ব করতে পারি যে আমাদের স্টেটে অনেকটাই বেটার ট্রিটমেন্ট হচ্ছে এবং বাইরে রুগী দেখাতে যাওয়ার প্রবণতাটা কমেছে। আনন্দের সঙ্গে জানাই, বাংলাদেশ নর্থ ইস্টের অধিকাংশ জায়গাটা এই মুহূর্তে ডিপেন্ড করছে কলকাতা বা পার্শ্ববর্তী হাসপাতালগুলির উপরে। আমরা আশা রাখছি আগামী বছরের মধ্যে এই যে রুগী দেখানোর বিষয়টা বাইরের স্টেটে, সেটা নির্মূল করতে পারবো বা কমিয়ে দিতে পারবো। অবশ্যই আপনাদের সহায়তায় যেভাবে সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা এবং মিডিয়ারা আজকে স্বীকার করছেন যে ওয়েস্টবেঙ্গলের ট্রিটমেন্ট অনেকটা ভালো এবং খুব কম খরচে এটা সম্ভব হচ্ছে।
দাদা, আজকে আপনাদের কর্মকাণ্ড কি রয়েছে?
আজকে মূলত এক বছরের পূর্তি আমাদের অ্যাসোসিয়েশন, সেই হিসেবে আমাদের একটা তার আনন্দ উচ্ছ্বাস থাকবে এবং সঙ্গে সঙ্গে আগামী দিনের কর্মসূচি ঘোষণা হবে।
আপনাদের কর্মকাণ্ড
দেখুন, আমরা দু হাজার চব্বিশ সালের সাতই নভেম্বর একটা বিশেষ পরিপ্রেক্ষিতে একটা সংঘবদ্ধ হয়েছিলাম। All Bengal Private Hospital and Nursing Home Owner Association প্রতিষ্ঠা পেয়েছিল সল্টলেকের আমাদের একটা কনফারেন্সের মাধ্যমে। আজকে তার প্রতিষ্ঠা দিবস, আমরা অত্যন্ত আনন্দিত, আপ্লুত, আমরা উদযাপন করছি। সারা দিন ধরেই আমরা আজকে উদযাপন করব। আমরা যে উদ্দেশ্য নিয়ে সংঘবদ্ধ হয়েছিলাম, যে জেলার স্বাস্থ্যের যে আমাদের রাজ্যের বিভিন্ন জেলার যে স্বাস্থ্য ব্যবস্থা, যে চিত্রটা বিগত দিনে দেখা যেত, রেফারেল ব্যবস্থা, যে এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানোর যে একটা সিস্টেম ছিল, জেলার পেশেন্টগুলোকে কলকাতায়, কলকাতার পেশেন্টগুলো রাজ্যের বাইরে। আমরা সেদিন একটা অঙ্গীকার করেছিলাম যে জেলার পেশেন্ট আমরা জেলাতে রাখব, যে পেশেন্ট জেলাতে চিকিৎসা হওয়া সম্ভব সেটা আমরা জেলাতে রাখবো বিশেষ ক্ষেত্র ছাড়া, এবং আমাদের রাজ্যের বাইরে আমরা পেশেন্ট কিন্তু ট্রিটমেন্টের জন্য যেতে দেব না, সেটা আমরা অঙ্গীকার করেছিলাম। এবং আমরা বারবার চেষ্টা করছি যে আমাদের রাজ্যে কি দেই যে কারণের জন্য আমাদের রাজ্যের পেশেন্টকে অন্য রাজ্যে যেতে হয়, এবং ইতিমধ্যে এক বছরের মধ্যে আমরা অনেকটাই রেকটিফাই করেছি। আমরা অনেকটাই, আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে জেলার পেশেন্ট জেলাতে ট্রিটমেন্ট এখন তো হচ্ছেই, সঙ্গে আমাদের রাজ্য থেকে পেশেন্ট বাইরে যাওয়ার প্রবণতা অনেক কমেছে। ঠিক আছে।